চতুর্থ দিনের মতো তিতুমীর কলেজের শিক্ষার্থীদের চলছে অনশন, একই সাথে অবরোধ। তবে তাদের যে আন্দোলন, সে আন্দোলনের ভিন্ন মাত্রা তারা গতকাল রাতে ঘোষণা দিয়েছে। আজকে বিকাল 4টার মধ্যে যদি তাদেরকে আশ্বাস না দেওয়া হয়, বিশ্ববিদ্যালয়ের যে ঘোষণা, সেই ঘোষণার আশ্বাস যদি না দেওয়া হয়, তাহলে 4টা থেকে তারা তিতুমীর কলেজের এখান থেকে তারা কিন্তু বারাসাত ব্যারিকেড টু নর্থ সিটির একটি কর্মসূচি ঘোষণা দিয়েছে। সেই কর্মসূচি কিন্তু তারা সেই কর্মসূচির আওতায় রেল এবং সারা দেশের সাথে যে যান চলাচল সেগুলো কিন্তু আসলে তারা বন্ধ করে দেবে, এমনটি কিন্তু আসলে তারা গতকালকে ঘোষণা দিয়েছে। এবং সেই কর্মসূচি ঘোষণার কথা যদি আমরা বলতে চাই যে গতকাল পর্যন্ত যে শিক্ষার্থীদের যেই দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা গতকাল থেকে বলেছিলেন যে বিষয়গুলো, যে তাদের যেই আন্দোলন, সেই আন্দোলনের মাত্রা কিন্তু তারা পরিবর্তন করবেন এবং তারা ভিন্ন ভিন্ন কর্মসূচিতে কিন্তু আসলে যাবেন তারা। এবং একই সাথে তারা বলছিলেন যে আজকে বিকাল 4টার মধ্যে যদি তাদের যে দাবি, সেই দাবি যদি মেনে নেওয়ার কোনো ধরনের আশ্বাস তারা না পায়, তাহলে আজ বিকাল 4টার পরে কিন্তু তারা এই তিতুমীর কলেজের যেই সামনের সড়কটি রয়েছে সেই সড়ক থেকে তারা মিছিল নিয়ে যে মহাখালী যেই রেল লাইন রয়েছে সেই রেল লাইন, একই সাথে মহাখালী যে বাস স্ট্যান্ড থেকে যে বাসগুলো চলাচল করে সেগুলো সবগুলো কিন্তু আসলে তারা আটকে দেবেন। এবং আরেকটি যে বিষয় তারা উল্লেখ করেছেন সেটি হচ্ছে আগামীকালকে বিশ্ব ইজতেমা উপলক্ষে সকাল 6টা থেকে, ভোর 6টা থেকে কিন্তু সকাল 11টা পর্যন্ত এই তাদের যে বারাসাত ব্যারিকেড টু যেই নর্থ সিটি সেটি আসলে শিথিল থাকবে এবং পরবর্তীতে কিন্তু আসলে আবার তাদের সেই কর্মসূচি চলবে। আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই, বৃহস্পতিবারে তিনজনকে আমরা দেখেছি, একজনকে বক্ষব্যাধি এবং দুইজনকে কিন্তু সোহরাওয়ার্দী মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল এবং পরবর্তীতে গতকাল শুক্রবারেও কিন্তু তিনজনকে যে মহাখালীর বক্ষব্যাধি মেডিকেল রয়েছে সেখানেও কিন্তু আসলে তিনজনকে ভর্তি করা হয়েছিল। এবং এখন পর্যন্ত আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, অনেকেই কিন্তু এখনো অনশনে আছেন এবং অনেকে কিন্তু আসলে অসুস্থ হয়ে আছেন, শুয়ে আছেন। আমরা দেখছি এখানে ফ্যান দিয়ে বাতাস করা হচ্ছে, হাতে স্যালাইন আমরা দেখছি তাদেরকে কিন্তু আসলে স্যালাইন দেওয়া হচ্ছে। একই সাথে আমরা যদি জানিয়ে রাখি, এখন পর্যন্ত যেসব শিক্ষার্থীরা আসলে গণ অনশনে বসেছেন তাদের নামও কিন্তু আসলে তারা উল্লেখ করেছেন। তিতুমীর কলেজের যেই 7টি দাবি, সেই 7টি দাবি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা কিন্তু আসলে কমেন্ট বক্সে জানাতে পারেন।